শো অফ করা, সোশ্যাল মিডিয়াতে সমস্ত কিছু জানানো, এই জিনিসটি কতটা ডেঞ্জারাস আজকে আমরা এই ঘটনার মাধ্যমে জানতে পারবো। একটি সাধারণ মানুষ ইন্দ্রকুমার তিওয়ারি, জীবনে তার স্বপ্ন ছিল প্রত্যেকটি অন্য মানুষের মতোই একটি সুখী সংসার হবে, একজন জীবনসঙ্গী হবে, কিন্তু তার এই স্বপ্ন তাকে নিয়ে গেল মৃত্যুর মুখে। একটি নিরহ ভিডিও যেখানে তিনি তার জমির কথা বলেছিলেন, তার কত একর জমি রয়েছে, সেটি থাকা সত্ত্বেও তার বিয়ে হচ্ছে না, সেটাই হয়ে উঠল তার জীবনের সব থেকে বড় ভুল। এই গল্পের মধ্যে রয়েছে প্রতারণা, লোভ আর নৃশংস হত্যা। কিভাবে একটি ভাইরাল ভিডিও একজন মানুষের জীবন শেষ করে দিয়েছে, অবশ্যই তার দোষ যাবে সোশ্যাল মিডিয়াতেই। আসুন জেনে নিই এই ভয়ঙ্কর ঘটনার পেছনে সত্য কি। সতর্ক থাকবেন আপনারাও, কারণ আপনার নিজের কথাই হতে পারে আপনার সব থেকে বড় শত্রু। তো এতদিন ভিডিও করার পর এখন অনেক কিছু আপাতত শুনতে হচ্ছে যে ভিডিওর প্রমাণ কোথায়, ভিডিওতে তুমি ক্রস চেক না করেই ভিডিও বানাচ্ছ। আমাদের একটা নতুন সেশন শুরু হয়েছে যেখানে আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যেই কেউ কেউ নিজেদের সাথে ঘটা ঘটনা লিখে পাঠাচ্ছেন, তার সাথে কথোপকথন করে কিছু আর্টিকেল বা কিছু ইউটিউবে যদি ভিডিও বা কোনো নিউজ চ্যানেল যদি সেটাকে কভার করেছে সেটি দেখে তারপর আমরা ভিডিওটিকে বানাই, এবং একদম যদি কোথাও কিছু না পাওয়া যায় নর্মালি সেই ভিডিওটিকে বানানো হয়। অবশ্যই সেটির দায়িত্ব অবশ্যই সেই ব্যক্তির ওপরই থাকে যিনি এই ঘটনাটিকে লিখে পাঠিয়েছেন। এবারে সবাই কিন্তু নাম জানাতে ইচ্ছুক হয় না, অনেকেই নাম গোপন করে রাখতে চায়, এমন এমন ঘটনা ঘটে থাকে তাদের সাথে। সেই সমস্ত ভিডিওর কমেন্টে আসছে প্রমাণ দাও, কি প্রমাণ আছে। একটু মাথায় যদি বুদ্ধিটা থাকতো ভাই তোমাদের, তাহলে হয়তো জিজ্ঞাসা করতে না। এই ধরনের কথাবার্তা আমি বলি না, কিন্তু জাস্ট বলতে হলো তোমাদের এই ফালতু কথাবার্তাগুলো শোনার পর, কমেন্ট করার পর। এগিয়ে যাব আজকের একটা নতুন ঘটনা নিয়ে। So hello guys, I am Shubham and you are watching Crime Expose. Indrakumar Tiwari ছিলেন জবলপুরের পদওয়ার গ্রামের একজন সাধারণ মানুষ। বয়স হবে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যেই। তিনি ছিলেন অংশকালীন একজন শিক্ষক এবং চাষাবাদের কাজ করতেন, অতএব তিনি ছিলেন একজন কৃষক। একা থাকতেন তিনি তার বাড়িতে, কারণ তার বাবা মা বা কাছের কোনো আত্মীয়ই তার ছিল না। জীবনের সবথেকে বড় স্বপ্ন তার একটাই ছিল এখন, এবার বিয়ে করে তাকে একটা সংসার গড়তেই হবে। বয়স সমস্ত কিছুর গণ্ডি পেরিয়ে গেছে। তবু দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রিমঝা গ্রামে একটি ধর্মীয় সভায় তিনি গিয়েছিলেন, যেখানে জনপ্রিয় কথাবাচক অনিরুদ্ধাচার্যজি উপস্থিত হয়েছিলেন। সোশ্যাল মিডিয়াতে যাকে পুকি বাবা নামে জানে সবাই, যার মিম সর্বত্র ভাইরাল। আর এই ভাইরাল হওয়াটি একজনের জন্য বিপদ হয়ে দাঁড়ায়। সবাই ইন্দ্রকুমার মঞ্চের মধ্যে উঠে সবাইকে জানান, আমার আঠেরো একর জমি রয়েছে, কিন্তু আমি এখনো অবিবাহিত, এর একটা কিছু ব্যবস্থা করে দিন বাবা, এই জমির দেখাশোনা কে করবে? তিনি হাসি মুখেই তার একাকিত্বের কথা জানান অনিরুদ্ধাচার্যজিকে। মজা করে তিনি উত্তর দিয়েছিলেন, মনে হয় ভগবান ব্রহ্মা তোমার জন্য কাউকে বানাতে ভুলে গেছেন।
সবাই হেসেও ওঠে। এই কথোপকথনের ভিডিও কেউ রেকর্ড করে বা তাদেরই অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে এটিকে শেয়ার করা হয়, সোশ্যাল মিডিয়ায় পোস্টও করে দেওয়া হয়। দেখতে দেখতে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। সবাই চমকে ওঠে যে সত্যি এই মানুষটিকে কেউ এখনো পছন্দ করেনি বা তার বিয়েও হয়নি। কত কিছু ঘটনায় না ঘটে সমাজে, সবাই স্ক্রোল করে দেয়, কিন্তু এই নিরীহ কথাই ইন্দ্রকুমারের জন্যে মৃত্যু ফাঁদ তৈরি করে। ভিডিওটি উত্তরপ্রদেশের দেউরিয়ার সাহিবা বানো নামের একজন মহিলার চোখে পড়ে। সাহিবা আর তার প্রেমিক কৌশল কুমার তখন ঠিক করে ইন্দ্রকুমারের জমি হাতিয়ে নেওয়ার জন্য একটা ভয়ঙ্কর পরিকল্পনা করতে হবে। এই দুইজনই একে অপরকে চেনেন না, কেউ কাউকে জানে না, তাই পরিকল্পনা করতে খুবই সুবিধা হয় এই সাহেবা বানো ম্যাডামের। মে মাসে সাহেবা বানো ইন্দ্রকুমারের সাথে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ শুরু করে। সে তখন নিজের নাম খুশি তিওয়ারি জানায়, একটি জাল আধার কার্ড বানায় যাতে ইন্দ্রকুমারকে ঠকানো যায় আর বোঝানো যায় যে সে তার সাথে সত্যিকারের বিয়ে করতে চায়। হ্যাঁ, যে সমস্যা অনিরুদ্ধাচার্যজির সামনে তিনি বলেছিলেন সেই উপায় নিয়ে চলে এসেছেন সাহিবা বানো। ইন্দ্রকুমার যিনি বিয়ের জন্য মরিয়া হয়েছিলেন, তার বয়স পেরিয়ে যাচ্ছে, খুশির এই প্রস্তাবে তিনি একেবারেই রাজি হয়ে যান। তিনি তার যতটুকু পরিবার বেঁচে ছিল তাদেরকে জানায়, আমি গোরখপুরের খুশি নামের একজন মেয়েকে বিয়ে করতে চাই। ইন্দ্রকুমার বিয়ের জন্য তৈরি শুরু করে। তিনি তার এক একর জমি বন্ধক রেখে দেড় লক্ষ টাকা জোগাড় করেন। এই টাকার থেকে এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গয়না তৈরি করেন বিয়ের জন্য। তিনই জুন দু হাজার পঁচিশ গোরখপুরের উদ্দেশ্যে তিনি রওনাও দেন, তাকে বিয়ে করতে হবে। সেখানে রিসিভ করে কৌশল কুমার, যিনি সন্দীপ তিওয়ারি নামে পরিচয় দিয়েছিলেন এবং জানিয়েছিলেন তিনি খুশির ভাই। এত সুন্দর মাস্টার প্ল্যান, বয়ফ্রেন্ড এখানে ভাই হয়ে গেল টাকার উদ্দেশ্যে। দেখুন আগে কি হচ্ছে। গোরখপুরে পৌঁছেই ইন্দ্রকুমারকে সাহিবার ভাড়া করা ঘরে নিয়ে যায়। তখন সেখানে তারা তিনজন একসাথেই থাকেন, সাহিবা, কৌশল এবং ইন্দ্রকুমার। ইন্দ্রকুমারকে তারা দুজনেই একটি কাগজে সই করতে বাধ্য করেন। সেই কাগজে লেখা ছিল ইন্দ্রকুমারের মৃত্যুর পর তার সম্পত্তি খুশি আর সন্দীপের নামে চলে যাবে। এতটাই তার ব্রেনটিকে ওয়াশ করে দিয়েছিল ইন্দ্রকুমার সেটিতে সাইনও করে দেয় এবং বিয়ের স্বপ্নে এতটাই বিভোর ছিল যে কোনো কিছুই আর ভাবেও না। সে ভাবে আমার মৃত্যুর পর এই দুজনেই খাবে, প্রবলেম কি আছে। এবার চারই জুন দু হাজার পঁচিশ ইন্দ্রকুমারকে গোরখপুরের একটা হোটেলে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনটি বেডের একটি ঘরের মধ্যে নকল বিয়ের আয়োজন করা হয়। কৌশলের উপস্থিতিতেই ইন্দ্রকুমার খুশির কপালে সিঁদুর পরিয়েছিল। ইন্দ্রকুমার ভাবেন তিনি এখন সত্যিই বিয়ে করে ফেলেছেন। তার স্ত্রী খুশি, কতটাই খুশি তিনিও। কিন্তু এটা ছিল একটা বড় সড় ফাঁদ। বিয়ের পরই চারই জুন রাত্রে বা পাঁচ হয়ে গেছে, বারোটা পেরিয়ে গেছে, সেই সময় সাহিবা, কৌশল এবং তার আরও একজন সহযোগী গিয়াসুদ্দিন আনসারি ইন্দ্রকুমারকে গোরখপুরের খুশিনগর সীমান্তের চক নীলকণ্ঠ গ্রামে নিয়ে যায়। তারা ইন্দ্রকুমারকে ভাজা চালের সাথে নেশা জাতীয় কিছু ওষুধ খাইয়ে দেয়। যখন ইন্দ্রকুমার একেবারেই অচেতন হয়ে পড়েন তখন তারা ছুরি দিয়ে তার গলায় আঘাত করে তাকে হত্যা করে, তার গলা কেটে ফেলে।
হত্যার পর তারা ইন্দ্রকুমারের এই মৃতদেহকে জাতীয় সড়ক আঠাশের পাশে একটি ঝোপঝাড় আর নালার পাশে ফেলে দিয়ে চলে যায়। তার কাছ থেকে নগদ এক লাখ বিশ হাজার টাকার গয়না আর তার মোবাইল ফোন নিয়ে তারা পালিয়ে যায়। এবার যেহেতু তাদের কাছে সাইন করা ছিল যে সমস্ত কিছু তাদের হবে, তাই তাদের লোভ আরও বেড়ে যায়। ছয়ই জুন দু হাজার পঁচিশ কুশীনগরের হাটা কোতোয়ালি এলাকার শুক্রৌলি গ্রামের একটি জাতীয় সড়ক আঠাশের পাশে ঝোপঝাড়ে একটি অজ্ঞাত পরিচয় মৃতদেহ পাওয়া যায়। পুলিশের কাছে এটি একটি নতুন ঘটনা। মৃতদেহের গলায় ছুরির আঘাত ছিল। পুলিশ বুঝতে পারে এটি নৃশংস একটি হত্যাকাণ্ড, কিন্তু মৃতদেহের পরিচয় জানা যায় না। এই মানুষটি এখানকার নয়। কুশীনগর পুলিশ মৃতদেহের ছবি সোশ্যাল মিডিয়ায় তখন ছড়িয়ে দেয়, যাতে কেউ তাকে শনাক্ত করতে পারে। সাধারণ শনাক্তকরণ তাদের করা হয়ে গেছিল, পায়নি, তখন সোশ্যাল মিডিয়ার সাহায্য নেয়। ইতিমধ্যেই ইন্দ্রকুমারের পরিবার উদ্বিগ্ন হয়ে ওঠে। পাঁচই জুন থেকে তারা দেখে ইন্দ্রকুমারের ফোন বন্ধ আসছে আর তার সাথে কোনোভাবেই যোগাযোগ করাই যাচ্ছে না। আটই জুন তারা জবলপুরের মঝৌলি থানায় নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেন। তারা জানান, ইন্দ্রকুমার গোরখপুরে খুশি নামের একটি মেয়েকে বিয়ে করতে গিয়েছিল, তারপর থেকেই হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, তাকে ফোনেও পাওয়া যায় না। মধ্যপ্রদেশ পুলিশ কুশীনগরের অজ্ঞাত মৃতদেহের খবরও পায়। তারা কুশীনগর পুলিশের সাথে যোগাযোগ করে এবং একটি দল তখন জবলপুর থেকে কুশীনগরে পৌঁছে যায় সেই মৃতদেহটিকে শনাক্ত করার জন্য, এবং সেখানে গিয়ে জানতে পারে এই মৃতদেহটি ইন্দ্রকুমারেরই। এখন পুলিশের সামনে প্রশ্ন, কে এই হত্যাকাণ্ড করেছে বা কারা করেছে, এবং সবথেকে বড় প্রশ্ন, কেন যে ব্যক্তি বিয়ে করতে এসেছিল এক জায়গা থেকে আরেক জায়গা, তাকে কে মেরে ফেললো আর তার বউটি বা কোথায় গেল? পুলিশ ইন্দ্রকুমারের ফোনের শেষ লোকেশন তখন ট্রেস করে। তারা দেখে হত্যার পরও ফোনটি কিছুক্ষণ চালু ছিল আর সেটি ব্যবহার করেছিল সাহিবা বানো নামের একজন। পুলিশ সাহিবার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। জিজ্ঞাসাবাদে সাহিবা প্রথমে তার পরিচয় গোপন রাখারই চেষ্টা করে, কিন্তু পুলিশ তার জাল আধার কার্ড ধরে ফেলে। পুলিশ জানতে পারে ইনি খুশি নন সাহিবা বানো। সে স্বীকার করে যে সে এবং তার প্রেমিক কৌশল কুমার ইন্দ্রকুমারকে হত্যা করেছেন। তাদের পরিকল্পনা ছিল নকল বিয়ের ছবি দেখিয়ে সাহিবা ইন্দ্রকুমারের বিধবা সেজে তার জমি দখল করবে। পুলিশ মাথায় হাত দেয়। এতটা বড় প্ল্যান হতে পারে আজকের দিনে পুলিশ হয়তো ভাবতে পারেনি। তাদের সহযোগী গিয়াসউদ্দিন আনসারিও এই পরিকল্পনার মধ্যে ছিল। পুলিশ তদন্তে আরও জানতে পেরেছিল ইন্দ্রকুমারের কাছে আঠেরো একর জমি ছিল না, যেটা সে সোশ্যাল মিডিয়ার ভিডিওতে বলেছিল, তো শো অফ করেছিল, সেটাও বাড়িয়ে চাড়িয়ে বলেছিল। ছিল মাত্র তিন একর জমি। যখন সাহিবা এই সত্য কথা জানতে পেরেছিল তখন তারা টাকা আর গয়না নিয়ে লুট করে পালিয়েছিল আর তারপর ইন্দ্রকুমারকে হত্যা করেছিল। ইন্দ্রকুমার বিয়ের আগে এই সত্যি ঘটনাটি তাকে জানিয়েছিল, আর এটা জেনেই মৃত্যুর প্ল্যান করা হয় এবং তাকে সরিয়ে ফেলা হয়। তাদের সাথ দিয়েছিল গিয়াসউদ্দিন, যাকে গ্রেফতার করে পুলিশ। কিছু খবরে আরও জানা গিয়েছিল যে আরও একজন সহযোগী তাদের সাথে রয়েছিল, যে এখনো পলাতক। ইন্দ্রকুমার তিওয়ারির এই গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় সোশ্যাল মিডিয়াতে নিজের ব্যক্তিগত তথ্য শেয়ার করাটা কতটা বিপজ্জনক। আজ আমরা গাড়ি কিনবো সেটা পোস্ট করবো, আজ আমরা গয়না কিনবো কেউ গিফট করবে সেটা পোস্ট করব, এই জিনিসই আমাদেরকে মৃত্যুর মুখের দিকে টেনে নিয়ে যাচ্ছে। যেখানে তিনি তার জমি আর তার একাকিত্বের কথা বলেছিলেন, আর সেটাই তার জীবনের শেষ কারণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ এই ধরনের সুযোগ অনেকেই চাইছে। পুলিশের দক্ষতায় এই হত্যার রহস্য উন্মোচিত হলেও ইন্দ্রকুমারের জীবন আর ফিরে আসেনি, আসবেও না। আর এই ধরনের ইন্দ্রকুমারের মতো আরো কত যে মানুষ মারা যাচ্ছে তা হাতে গুনে পাওয়া যাবে না। তাই সাবধান, আপনার নিজের কথাই হয়তো কারোর লোভের ফাঁদ তৈরি করতে পারে। সোশ্যাল মিডিয়ায় কি শেয়ার করছেন সেটা ভেবে করুন। নজর, কর্মা, এই ধরনের জিনিসগুলো কোথাও না কোথাও সত্যি হয়েই দাঁড়াচ্ছে, কারণ আপনার স্বপ্নের পিছনে লুকিয়ে থাকতে পারে একটি ভয়ঙ্কর ফাঁদ। আপনি কষ্ট করে জোগাড় করছেন, সেটি জানাচ্ছেন আমি খুব কষ্ট করে এই বাড়ি বানালাম, এই গাড়ি কিনলাম, এই গয়না কিনলাম বা আরও কিছু করলাম, এখানে বেড়াতে যাচ্ছি, অন্য জায়গায় যাচ্ছি। এই খবর কিন্তু কারো কারোর জন্য খুব বড় সুযোগ নিয়ে আসতে পারে। তাতে আপনার মৃত্যুও হতে পারে, ছিনতাই হতে পারে এবং আপনার সাথে ফ্রডও হতে পারে। প্রচণ্ড ভয়ঙ্কর একটা সত্যি ঘটনা জানলেন, যে ঘটনার সাথে সম্মুখীন সবাই হন, সবাই শেয়ার করেন। তাই সবাইকে বলবো খুবই সাবধানে থাকতে। আর এই ধরনের সতর্কবার্তা জানার জন্যে, ঘটনা জানার জন্যে আমাদের চ্যানেল ক্রাইম এক্সপোজকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে নতুন কেসে। ধন্যবাদ।